tweet and broadcast of my lord the chief editor of republic bangla channel he says my lord he sends he broadcasts a war cry he says jodi apni more and apni secular apni deshte ke jan. Lord, he assaults the basic structure of the constitution my lord may i just read the part which he said my lord, this needs immediate attention of my lord's court my lord he needs and uh, uh, with, with, with the situation happening mentioned and me. it's, it's like a thread এই হিন্দু মুসলিম কারা কাদের নিজেদের সিটটা টা বাঁচাচ্ছে সেটা কিন্তু এখন ভেবে দেখার সময় আমাদের কিন্তু কনস্টিটিউশন রাইটে যা বলা আছে রুজি রুটি রোজগার শিক্ষা এইগুলো নিয়ে যখনই মানুষ তাদের কথা তুলছে তাদের নিজেদের রাইটের কথা তুলছে তখনই সেটাকে চাপিয়ে দেওয়ার জন্য আমাদের হিন্দু মুসলিম দাঙ্গাটা লাগানোর চেষ্টা হচ্ছে হিন্দু মুসলিম করে কিন্তু কারোর পেটের ভাত ঝুঁকবে না দাদা পশ্চিমবঙ্গের সরকার তোমার কাজ জগন্নাথ মন্দির উদ্বোধন করার ভিড়া বাসন বন্ধ করা নয় সন্ত্রাসবাদ দমন আমাদের কমিটমেন্ট মুহূর্তে আমাদের দেশের সরকারের কাজ কি হওয়া উচিত দেশকে ঐক্যবদ্ধ রাখা ইউনাইটেড রাখা দেশের সংহতি জাতীয় সংহতি যাকে আমরা বলি তাকে রক্ষা করা এবং আন্তর্জাতিক স্তরে ভারতের যে কমিটমেন্ট আছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সেই কমিটমেন্টকে ফুলফিল করা পরিপূর্ণ করা দেখো আমার আগের বক্তা বলেছিলেন ইন্টেলিজেন্স ফেলিয়ারের কথা আপনি নিজেকে প্রশ্ন করুন যে একটি দেশের প্রতিরক্ষা বাজেটের জন্য অনেক পর। আমরা যদি আশা করি যে আমাদের দেশের ইন্টেলিজেন্স সঠিকভাবে কাজ করবেন তাহলে আমার মনে হয় সেই আশা করাটা কোনো অপরাধ নয় কিন্তু আমরা কি দেখছি দেশের সরকার কিছু স্ট্যান্ড নিয়েছেন আমি নির্দিষ্টভাবে অভিযোগ করছি আমাদের প্রধানমন্ত্রী যিনি বলেছেন সেদিনকে তার বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের মধ্যে তিনিও সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলেছেন কিন্তু এইখানে দাঁড়িয়ে বিজেপির একটা নেতা আছে তিনি রাজ্যের বিরোধী দল নেতা তিনি কথায় কথায় এই বিরোধটাকে নিয়ে যেখানে গোটা দেশ আজকে কথা বলছি আমরা এক সুরে কথা বলার কথা দেশকে ঐক্যবদ্ধ রাখার কথা ঐক্য ভাঙার জন্য জাতীয় সংহতির বিরুদ্ধে শুভেন্দু অধিকারী উস্কানি দিয়ে চলেছেন প্রত্যেকটি মুহূর্তে কালকে ভিডিও আপনারা দেখেছেন একটি ছোট শিশু তার চোখের সামনে তার বাবাকে হত্যা করেছে জঙ্গিরা ঘৃণ আক্রমণে শুভেন্দু বাবু সেই শিশুটির মানসিক অবস্থা নিয়ে ভাবলেন ভাবলেন না এমনকি তিনি দু সালের আঠাশে এপ্রিল আমাদের প্রধানমন্ত্রী তিনি যে কথাটি বলেছিলেন এটা নরেন্দ্র মোদীর টুইট দু হাজার চোদ্দ সালের আঠাশে এপ্রিল করেছিলেন উই আর সেকুলার নট বিকজ দি ইউ ওয়ার্ল্ড ওয়াজ অ্যাডেড ইন আওয়ার কনস্টিটিউশন সেকুলারিজম ইজ ইন আওয়ার ব্লাড তাহলে শুভেন্দু অধিকারী একদিকে বলছেন আমরা মোদীর বাচ্চা আছি আমি জানি না এত কথা বলেন তার বাচ্চা বলে বলছেন আর এদিকে নরেন্দ্র মোদীর বক্তব্যকে কন্ট্রিক করছেন শুভেন্দু অধিকারী ইজ ইট যে চ্যানেল কালকে দেখাচ্ছে ঘৃণা ছড়াচ্ছে যে চ্যানেল ঘৃণা ছড়াচ্ছে শব্দ নিয়ে কেন সেই চ্যানেলের সম্পাদক সঞ্চালক এবং বাকিদের বিরুদ্ধে মামলা করবে না পশ্চিমবঙ্গ সরকার সংবিধান করছে আমরা বলছি এই সময় আমাদের ইউনাইটেড থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী তারা তাদের বক্তব্য রেখেছেন তারা কোথাও বলেননি এই সন্ত্রাসবাদের এই রঙ আছে ওই রং আছে ইন্টেলিজেন্স ফেলিয়ার হয়েছে তদন্ত হবে কিন্তু যারা এই ঘৃণা ছড়াচ্ছেন তারা কি জাতীয় স্বার্থে কথা বলছেন আমি বলছি ইমিডিয়েটলি শুভেন্দু অধিকারী সহ যারা এই ধরনের ঘৃণ্য আক্রমণের ঘটনায় নানা রকম ঘৃণা ভাষণ দিচ্ছেন বিভাজনের রাজনীতি ছড়াচ্ছেন এদের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সিকেই তদন্ত করতে হবে কোথায় গেল হবে না কারা দিচ্ছেন এনআইএ অধিকারী বলে ওখানে এনআইএ হবে না আজকে দাঁড়িয়ে রাজ্য সরকার কেন করবে না পশ্চিমবঙ্গের সরকার তোমার কাজ জগন্নাথ মন্দির উদ্বোধন করার ধীরাবাসন বন্ধ করে নয় সন্ত্রাসবাদ দমন আমাদের কমিটমেন্ট আমাদের জাতীয় সংগতি আমাদের কমিটমেন্ট সেকুলারিজম আমাদের কমিটমেন্ট কমিটমেন্ট সাংবিধানিক দায়বদ্ধতা আমরা এই সময় যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি গোটা পৃথিবীর কাছে আমরা কি বার্তা দেব যে মানুষগুলো জীবন চলে গেল আড়াই বছরে বাচ্চাটা সেই বাচ্চাটা বড় হবে কোন ভারতে তার বাবাকে আমাদের দেশকে আমরা বাঁচাতে পারিনি কিন্তু ভবিষ্যৎটাকে বাঁচাতে গেলে টেরোরিজম কে রুখতে হবে ভারত যদি পাকিস্তান করবো পাকিস্তান বানাবো ভারতের সঙ্গে কম্পিটিশন যদি পাকিস্তানের হয় তাহলে ভারত পাকিস্তান হবে তাতে লাভ কি হবে কারণ লাভ হবে পাকিস্তান কি করতে পেরেছে আর ভারত কি করতে পেরেছে আমাদের কম্পিটিশন নিশ্চয়ই পাকিস্তান নয় কিন্তু আমাদের এইটাই হচ্ছে দুর্ভাগ্য আজকের দিনে দাঁড়িয়ে এই রকম ঘৃণার পরিস্থিতি মিথ্যা ভাষণের পরিস্থিতি ফেক নিউজের পরিস্থিতি তৈরি করে মূল যে কাজ সন্ত্রাসবাদ দমন কারা ছিল মাথা কে ছিল ওই লোকটা এই তদন্ত তাকে আমরা এগোতে পারছি না আমি আপনাদের কাছে অনুরোধ করব জাতীয় সংহতি রক্ষার্থে ধর্ম নিরপেক্ষ ভারতের সংবিধানকে রক্ষা করতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে কোন রং নয় কোন ধর্ম নয় কোন বিরুদ্ধে ভারতকে পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা আছি যদি আমাদের দেশের সরকার সেই কাজ করেন আমরা ঐক্যবদ্ধ থাকবো আমরা ঐক্যবদ্ধ ছিলাম ঐক্যবদ্ধ আছি ঐক্যবদ্ধও থাকবো দায়িত্বশীল সংগঠন হিসেবে কিন্তু একই সঙ্গে যারা ঐক্য ভাঙছে এই বিভাজনের শক্তি যারা ভারতের ঘোষিত স্ট্যান্ড তার বিরুদ্ধে বিরোধিতা করছে যে নিউজ চ্যানেলগুলো গুলো ঘৃণা ছড়াচ্ছে ভারতের সরকারের পক্ষ থেকে টেরারিজম কে টেরারিজম বলার পরেও তার আগে পরে শব্দ বসিয়ে ঘৃণা ছড়ানোর কাজে ব্যবহার করছে তারা আসলে ভারত বিরোধী শক্তি এবং এই রাজ্যের বিজেপি বিরোধী দলনেতা আর ওই চ্যানেলটি আর যারা ওই ছোট ছোট কিছু কিছু প্রচার করে যাচ্ছে এরা সবাই শক্তি এই মুহূর্তে যারা বিভাজন করতে চাইছে এরা দেশের ঐক্যবদ্ধ পদক্ষেপের বিরোধিতা করছে এই কথা আপনাদের বললাম প্রত্যেকটি পরিবারের প্রতি আমার সহমর্মিতা সমবেদনা এবং শোককে শপথে পরিণত করার যে শপথ সেটা আমি গ্রহণ করছি আপনাদের সবাইকে বলবো এর থেকে শিক্ষা নিয়ে ভারতকে এগোতে হবে আমাদের ভবিষ্যৎ আমাদের সংবিধানের দ্বারা সুরক্ষিত আমাদের ভবিষ্যৎ যারা আমাদের দেশকে ভাঙতে চাইছে আমাদের মতকে ভাঙতে চাইছে আমাদের ঐক্যকে ভাঙতে চাইছে তাদের হাতে সুরক্ষিত নয় ধন্যবাদ আমার দুটো কথা আছে আজকে যেটা কাশ্মীরে হয়েছে সেটা কখনোই আমরা সেটাকে সাপোর্ট করছি না জঙ্গি জঙ্গি হয় তার কোনো ধর্ম হয় না আলাদা করে বাট এটা আমাদেরকে মনে রাখতে হবে যারা এই মানে আমাদের গতি মিডিয়া যেই সব কথাবার্তা বলে আমাদের একটা পরিবেশ নষ্ট করছে দেশে তাদেরকে একটাই কথা বলতে চাই এই যে কাশ্মীরে যেখানে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু পর্যটন কেন্দ্র ওদের কিন্তু রুজি রুটি পর্যটন থেকেই আসে তো সেখানে কি তারা নিজে ইচ্ছাকৃতভাবে এটা কি করবে এটা আপনারা একটা ভেবে দেখুন যেখানে পর্যটন কেন্দ্র মেন সেখানে কিন্তু তারা নিজে করবে না এমন জিনিসটা কেন হলো সামনে ইলেকশন আমরা কিন্তু এরকম ইলেকশনের আগে অনেক ঘটনা দেখেছি যাতে ইলেকশনের পুরো ব্যাপারটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই হিন্দু মুসলিম যে কারা কাদের নিজেদের সিটটা বাঁচাচ্ছে সেটা কিন্তু এখন ভেবে দেখার সময় আমাদের কিন্তু যা আছে রুজি রুটি রোজগার শিক্ষা এইগুলো নিয়ে যখনই মানুষ তাদের কথা তুলছে তাদের নিজেদের রাইটের কথা তুলছে তখনই সেটাকে চাপিয়ে দেওয়ার জন্য আমাদের হিন্দু মুসলিম দাঙ্গাটা লাগানোর চেষ্টা হচ্ছে হিন্দু মুসলিম করে কিন্তু কারোর পেটের ভাত ঝুঁকবে না দাদা এটা মনে রাখবেন আজকে আমার সিনিয়ররা যা বলেছেন সহমত পোষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি